বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়কদের মধ্যে একজন হাসনাত আব্দুল্লাহ, উনি গতকালকে সচিবালয়ে আনসারের যে বিক্ষোভ মিছিল ছিল সেই বিক্ষোভের মধ্যে উনি গুরুতর আহত হন। আমরা এটা নিন্দা জানাচ্ছি। কে বা কারা করেছে আপনারা সবাই গণমাধ্যমের মধ্যে দেখতে পেরেছেন। তো ভাই, কথা হচ্ছে কি, আনসার বাহিনীর ভাইদের উদ্দেশ্যে বলতেছি, আপনাদের দাবিগুলা ন্যায্য দাবি, এটা আমরাও বুঝি, কিন্তু ভাই আপনারা একটা চেইন অফ কমান্ড মানেন নাই, সেটা কি জানেন? দেশের বর্তমানে পরিস্থিতিতে ফেনী, কুমিল্লা আরও অনেক জায়গায় বন্যার কারণে মানুষ নিজের জীবন বাঁচাইতে পারতেছে না, আর আপনারা বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থান যেটা সচিবালয়, যেখান থেকে সারা বাংলাদেশের কার্যক্রম চলে, আপনারা সেই জায়গায় এসে গলা চেপে ধরছেন। আপনাদের দাবি এক দাবি মানতেই হবে এবং আজকেই মানতে হবে, তা না হলে আপনারা সচিবালয়ে কোনো কার্যক্রম করতে দিবেন না, সচিবালয়ের কোনো কর্মকর্তাকে অফিস থেকে বের হতে দিবেন না। ভাই, এইটা কমন সেন্সের ব্যাপার ছিল, আপনার একটু বোঝা উচিত ছিল। গত পনেরো ষোলো বছরে এই আন্দোলনটা কেন করেন নাই আপনারা? কেন করেন নাই? আজকে অল্প কিছুদিন হলো দেশ থেকে ফ্যাসিবাদের বিদায় হয়েছে, আপনারা সুযোগ ছিল, সুযোগ আছে, থাকবেও। এই স্বাধীন বাংলাদেশে সবাই স্বাধীনভাবে কথা বলতে পারবে। কিন্তু গতকালকে আপনারা যা করেছেন সেটা আসলে আপনাদেরকেও কিন্তু মানুষ সম্মান করে। কারণ কি জানেন, সাধারণ মানুষের প্রয়োজনে কিন্তু আপনারাও পাশে থাকেন, বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন প্রোগ্রাম আপনারা নিরাপত্তা দিয়ে থাকেন। আপনাদেরও অধিকার আছে আপনাদের দাবিগুলা তুলে ধরার। তবে সেটা আপনাদের উচিত ছিল বর্তমান দেশের যে পরিস্থিতি কিছুটা স্থিতিশীল হওয়ার পরে আপনারা যদি লিখিতভাবে বা যে কোনো ওয়ে বা বৈষম্য বিরোধীর ছাত্র সমন্বয়ক যারা আছে, নতুন প্রধান উপদেষ্টা যারা আছে, তাদের সাথে যদি আপনারা একটা মতবিনিময় সভা করতেন, আমার মনে হয় ভালো হতো। কিন্তু আপনারা আসলে গতকালকে যা করেছেন টোটালি আনএক্সপেক্টেড, এটা আপনাদের কাছ থেকে কেউ আশা করে নাই।
যেই ছাত্রছাত্রী ভাই ও বোনেরা বাংলাদেশে ষোলো বছরে শাসন করা ফেসিবাদকে বিদায় করতে পারছে, আপনারা সচিবালয় এরিয়াতে তাদের উপরেও চড়াও হয়েছেন। যেই সমন্বয়কদের কথায় সারা বাংলাদেশের শিক্ষার্থীরা মাঠে নেমেছিল, আপনারা তাদের কথাও শোনেন নাই। ভাই, ধিক্কার জানাই আপনার বিবেককে। আসলে আপনারা মূর্খ ভাই, আপনারা মূর্খ। ষোলো বছর, পনেরো ষোলো বছর, সতেরো বছর চলে গেছে, আপনারা এভাবে দিন পার করতে পারতেছেন। আর দেশে বর্তমানে এই পরিস্থিতিতে আপনাদের কালকে এই দাবিটা মানতে হবে, মানে এইটুক কমন সেন্স ভাই, মানুষের জীবন বাঁচতেছে না। সেদিকে আপনারা খেয়াল করেন নাই, আপনারা আপনাদের দাবি নিয়েই বসেছিলেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কোনটা? যেখান থেকে সারা বাংলাদেশ পরিচালনা হয়, সারা বাংলাদেশের সকল কার্যক্রম পরিচালনা করা হয় সচিবালয় এরিয়া, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা। আপনারা সেই জায়গায় ঘেরাও করেছেন, শিক্ষার্থীদের উপর চড়াও হয়েছেন। আমি আমি নিউজে দেখেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ উনি গুরুতর আহত হয়েছেন। কেন করলেন ভাই এই কাজটা? আপনাদের কি একটু বিবেক ছিল না? একটু বিবেকটা খাটানোর মতো কি এতটুকু জ্ঞান আপনাদের নাই? ছি ভাই, ছি। কি হলো অবশেষে? আপনাদের ছয় মাস যে অস্থায়ী কার্য ছিল সেটা বাতিল করেছে। এইটুকুই আপনাদের দাবি ছিল? নাকি আবার দুদিন পরে বলবেন আমাদের এই দাবি আছে, ওই দাবি আছে, এটা মানতে হবে, ওইটা মানতে হবে? আপনাদের শত দাবি মেনে নিত, যৌক্তিক দাবি হলে সকল দাবি মেনে নিবে। সেটার জন্য পরিস্থিতিটার উপর একটু দেখেন না ভাই, দেখেন না বর্তমান দেশের যে পরিস্থিতি, এইটা আসলে বিবেক খাটানো উচিত ছিল আপনাদের ভাই। সো স্যাড, আপনারা আসলে যে কাজ করেছেন এই কাজের আসলে নিন্দা ছাড়া কিছু করা যায় না।